বৈষম্যবিরোধী আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ডের অভিযোগ তদন্ত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার ময়নুল করিমের নেতৃত্বে ১২ সদস্যের তদন্ত দল রংপুর এসেছে। সোমবার সকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ ঘটনাস্থল পরিদর্শন, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ শুরু করেছে দলটি। এর আগে সকাল ৯টা ৫ মিনিটে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ আবু সাঈদ চত্বরে আসেন তদন্ত দলের সদস্যরা। তারা গত ১৬ জুলাই যেখানে পুলিশ আবু সাঈদকে গুলি করে হত্যা করে সেই স্থান পরিদর্শন করেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুলি করা দৃশ্যের ভিডিও দেখে দেখে বিভিন্ন স্পট পরিদর্শন করেন। এ সময় প্রত্যক্ষদর্শীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার শামীম ও আরমান হোসেন তদন্তকারী দলকে ঘটনার সময়ে সার্বিক বিষয়ে তদন্ত দলকে অবহিত করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত দল ঘটনাস্থলে পরিদর্শন শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার SM Moinul Karim বলেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ সহ বৃহত্তর রংপুরে বৈষম্যবিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিষয়ে তদন্ত করা হচ্ছে।
আসলে বাংলাদেশের অন্যান্য মামলার গতি যদি হিসাব করি, বছরের পর বছর লেগে যায়। সাগর রুনি হত্যার এখন পর্যন্ত চার্জশিটও আসে নাই। আর সেখানে আমরা আবু সাঈদের মামলার তদন্ত অভিযোগ পেয়েছি এক সপ্তাহ, আমরা তদন্তে এসেছি, আমরা দিনরাত কাজ করতেছি। আমরা চেষ্টা করব অ্যাজ কুইকলি অ্যাজ প্র্যাকটিক্যাবল আমরা মামলার বিচার শুরু করব। কিন্তু কতদিনে এটা যদি সময় বেঁধে দেয়া হয় বা সময়ে আমাদের উপরে প্রেশার দেওয়া হয়, তাহলে এটা মনে হয় ন্যায় বিচারে বাধাগ্রস্ত হতে পারে। সেজন্য আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করে যাচ্ছি বিচার শুরুর জন্য।